আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা। তো আজকে যেই বিষয়টি নিয়ে ভিডিও করবো সেটা হচ্ছে সাপ্তাহিক চাকরি খবর। অর্থাৎ এক সপ্তাহে যে সকল সার্কুলার প্রকাশিত হয়েছে তো সে সকল সার্কুলার নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করবো। তো পুরো সপ্তাহে যে সকল সার্কুলার চলমান আছে এবং প্রকাশিত হয়েছে এই সকল সার্কুলার নিয়ে আজকের এই ভিডিও। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকুন। এখানে নিত্য নতুন বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও ভিডিও নিয়ে আলোচনা করা হয়। তো দেখুন, সর্বপ্রথম যে পদটি সেটা হচ্ছে বাংলাদেশ নির্বাচন কমিশন। এখানে কিন্তু শূন্যপদ সংখ্যা তিনশো উনসত্তর জন, অর্থাৎ তিনশো উনসত্তরটি শূন্যপদে কিন্তু এখানে নিয়োগ দিবে। তো এই রিলেটেড একটি ফুল ভিডিও আমার চ্যানেল দেওয়া আছে, তো সেখান থেকে দেখে নিতে পারেন। এরপর সম্মিলিত সামরিক হাসপাতাল, অর্থাৎ এটা কিন্তু প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে, এখানে কিন্তু একশো তিন জন লোক নিয়োগ দিবে। তো এই রিলেটেড একটি ফুল ভিডিও আমার চ্যানেল দেওয়া আছে। এরপর কুর্মিটোলা জেনারেল হাসপাতাল, এখানে পঁচাশি জন লোক নিয়োগ দিবে। এই রিলেটেড ফুল সার্কুলার আমার চ্যানেল দেওয়া আছে। এখানে দেখুন মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতি, এখানে শূন্যপদ সংখ্যা বাহাত্তর জন। বাংলাদেশ নৌবাহিনী, এখানে কিন্তু চারশো ষাট জনকে নিয়োগ দিবে। এরপরে দেখুন দি সিকিউরিটি প্রিন্টিং কর্পোরেশন, এখানে কিন্তু শূন্যপদ সংখ্যা সাতাত্তর জন, অর্থাৎ এখানে কিন্তু সাতাত্তর জনকে নিয়োগ দিবে। এরপর দেখুন বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল, এখানে শূন্যপদ সংখ্যা আঠারো জন। তো এই রিলেটেড একটি ফুল ভিডিও আমার চ্যানেল দেওয়া আছে কৃষি মন্ত্রণালয় নিয়ে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এরপর দেখুন বাংলাদেশ বিমান বাহিনীতে অফিসার ক্যাডেট একানব্বই বিএএফএ কোর্স এ নিয়োগ, এখানে বিস্তারিত দেওয়া আছে। চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি দুই, এখানে শূন্যপদ সংখ্যা ষোলো জন, অর্থাৎ কিন্তু ষোলো জনকে নিয়োগ দিবে। সিভিল সার্জন গাইবান্ধা, এখানে শূন্যপদ সংখ্যা একশো এক জন। এবং টিএমএসএস হার্ট সেন্টার, এখানে শূন্যপদ সংখ্যা আঠাশ জন। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে শূন্যপদ সংখ্যা ছাব্বিশ জন। সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তর, অর্থাৎ সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তর এর প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে, এখানে শূন্যপদ সংখ্যা চল্লিশ জন, অর্থাৎ কিন্তু তারা চল্লিশ জনকে নিয়োগ দিবে। এরপর দেখেন বাংলাদেশ নির্বাচন কমিশন, দি সিকিউরিটি প্রিন্টিং কর্পোরেশন, এখানে দেওয়া আছে পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে কিন্তু শূন্যপদ সংখ্যা দুইজন, অর্থাৎ এখানে দুইজনকে নিয়োগ দিবে। Bangladesh data centre and disaster recovery site, এখানে শূন্যপদ সংখ্যা দুইজন। Skills for industry competitiveness programme, এখানে শূন্যপদ সংখ্যা পাঁচজন। কক্সবাজার ডিসি কলেজ, এখানে শূন্যপদ সংখ্যা একজন। অটোটেক্স গ্রুপ, এখানে শূন্যপদ সংখ্যা তেত্রিশ জন। The Millennium Stars School and College, এখানে শূন্যপদ সংখ্যা দুইজন। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে শূন্যপদ সংখ্যা দশ জন। এছাড়া দেখুন সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতি, এখানে কিন্তু আট জনকে নিয়োগ দিবে। মহানগর দায়রা জজ প্রথম আদালত চট্টগ্রাম, এখানে শূন্যপদ সংখ্যা দুইজন। ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি দুই, এখানে শূন্যপদ সংখ্যা তিনজন। দি কক্সবাজার ডিসি কলেজ, এখানে শূন্যপদ সংখ্যা একজন। এরপর দেখুন the Millennium Stars and school school and college, এখানে শূন্যপদ সংখ্যা দুইজন।
এরপর দেখুন সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতি, এখানে কিন্তু তারা আঠাশ জনকে নিয়োগ দিবে। এরপর দেখুন ডাচ বাংলা ব্যাংক লিমিটেড, এখানে নিয়োগ চলছে। Jalalabad cantonment English school and college, এখানে কিন্তু একজনকে নিয়োগ দিবে। এছাড়াও এক নজরে যে সকল প্রাইভেট কোম্পানিগুলো তাদের সার্কুলার প্রকাশিত করছে সেগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো। এখান দেখেন A C group of industries, A C I motors limited, bank Asia limited, city group, trans Transcom in electronic limited, web foundation, BRAC, Walton hitech park industries P L C, Karnaphuli group, dental park, Akij food and beverage limited, Islamic university of technology, civil aviation school and college, easy fashion limited, Bangladesh university of business and technology. তো এই ছিল আজকের এই সার্কুলারটি। তো নিয়মিত বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথে থাকুন।